Yin Yoga একটি ধীরগতির ও ধ্যানমূলক যোগ প্রকার, যা প্রধানত শরীরের গভীর টিস্যু, সংযোজক টিস্যু যেমন টেন্ডন, লিগামেন্ট এবং ফ্যাসিয়া এবং জয়েন্টগুলির নমনীয়তা ও স্থিতিস্থাপকতা বাড়ানোর জন্য ডিজাইন করা হয়েছে। এটি প্রচলিত বা শক্তিশালী যোগব্যায়ামের থেকে আলাদা, কারণ এটি পেশিভিত্তিক আন্দোলনের উপর নয় বরং শারীরিক ও মানসিক ধৈর্যের উপর জোর দেয়। ইয়িন যোগের বৈশিষ্ট্য। ইয়িন যোগে সাধারণত প্রতিটি আসন পাঁচ মিনিট বা তার বেশি সময় ধরে রাখা হয়। এই দীর্ঘ সময় ধরে রাখা শরীরের গভীর টিস্যুগুলিকে প্রসারিত করে এবং শক্তি সঞ্চালনে সহায়তা করে। এটি ধীরগতিতে সম্পন্ন হয় এবং মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য করে। ধ্যানমূলক দৃষ্টিভঙ্গি মানসিক স্বচ্ছতা ও সজাগতা বাড়ায়। এই যোগব্যায়াম শারীরিক চাপ কমাতে এবং মানসিক চাপ নিরসনে বিশেষ কার্যকরী। গভীর টিস্যুর ওপর কাজ। এটি পেশির বদলে শরীরের গভীর টিস্যু যেমন লিগামেন্ট, টেন্ডন এবং জয়েন্টগুলিতে কাজ করে। মেরিডিয়ান থেরাপি। ইয়িন যোগ চীনা মেডিসিনের মেরিডিয়ান থিওরির সাথে সম্পর্কিত, যা বলে যে শরীরের বিভিন্ন মেরিডিয়ানে শক্তি, চি প্রবাহিত হয়। এটি এই শক্তির ভারসাম্য বজায় রাখতে সহায়ক। ইয়িন যোগের উপকারিতা। নমনীয়তা বাড়ানো। এটি শরীরের স্থিতিস্থাপকতা ও নমনীয়তা উন্নত করে। স্ট্রেস কমানো, মানসিক চাপ কমাতে এবং একটি প্রশান্ত মনের উন্নয়নে সহায়তা করে। জয়েন্ট এবং সংযোজক টিস্যুর স্বাস্থ্য উন্নত করে। মনোযোগ বাড়ায় এবং সজাগতা বাড়াতে সাহায্য করে। শরীরের ভারসাম্য, ইয়িন এবং ইয়াং শক্তির মধ্যে ভারসাম্য তৈরি করে। ইয়িন যোগের সাধারণ আসন। বাটারফ্লাই পোজ। এই আসনটি উরুর ভিতরের অংশে প্রসারণ ঘটায়। ড্রাগন পোজ কুঁচকি ও হিপ ফ্লেক্সার প্রসারণের জন্য কার্যকর। চাইল্ড পোজ মেরুদণ্ড এবং কোমরের জন্য শিথিলকরণ। ক্যাট পোজ পিঠের নিচের অংশ প্রসারিত করে। ইয়িন যোগের জন্য পরামর্শ। আরামদায়ক পরিবেশে এটি অনুশীলন করুন, যেমন বোলস্টার, ব্লক ব্যবহার করুন যাতে শরীর আরামে থাকে। ধৈর্য এবং মনোযোগ বজায় রাখুন। শ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ দিন। ইয়িন যোগ শরীর ও মনের মধ্যে একটি গভীর সংযোগ স্থাপনে সহায়ক এবং এটি সব বয়সের মানুষের জন্য উপযোগী। এটি ধৈর্য, শিথিলতা এবং অন্তর্দৃষ্টি বাড়ানোর একটি চমৎকার উপায়। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।